স্বাগতম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। আজ আমরা কথা বলব কিছু নির্দিষ্ট সবজি নিয়ে যেগুলি কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। কিডনি ও এর কার্যক্রম। প্রথমেই আমরা বুঝে নিই আমাদের কিডনির ভূমিকা এবং কেন এগুলোর প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। কিডনি আমাদের শরীরের বিষাক্ত পদার্থ এবং অতিরিক্ত তরল বের করে দেয়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ, লোহিত রক্তকণিকা উৎপাদন এবং শরীরের অম্লক্ষারক মান বা পিএইচ মাত্রা নিয়ন্ত্রণে রাখার কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কিছু নির্দিষ্ট সবজি কিডনির উপর খারাপ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যারা আগে থেকেই কিডনি রোগে আক্রান্ত। তাই আসুন জেনে নিই সেই ১০টি সবজি সম্পর্কে যেগুলি কিডনি রোগীদের জন্য ক্ষতিকর। ১. টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। সাধারণত সুস্থ কিডনি শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বের করতে সক্ষম, কিন্তু কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের কিডনি ঠিকমতো কাজ করে না। ফলে শরীরে পটাশিয়াম জমা হতে শুরু করে, যা হৃদস্পন্দনের অসঙ্গতি ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া টমেটোতে থাকা অক্সালেট কিডনির পাথর তৈরি করতে পারে, যা কিডনি রোগীদের জন্য বড় সমস্যা। ২. স্পিনাচ, পালং শাক। স্পিনাচে প্রচুর অক্সালেট থাকে, যা ক্যালসিয়ামের সাথে মিশে কিডনিতে পাথর তৈরিতে সহায়ক হতে পারে। এই অক্সালেট জমা হয়ে গেলে কিডনির ফিল্টারিং প্রক্রিয়া ব্যাহত হয় এবং কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। এতে কিডনি স্টোনের ঝুঁকি বেড়ে যায়, যা কিডনি রোগীদের জন্য ক্ষতিকর। ৩. মাশরুম। মাশরুমে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা কিডনি রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বেড়ে যায়, বিশেষ করে যাদের কিডনি পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম প্রসেস করতে অক্ষম। ফলে এটি কিডনি রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। ৪. আলু। আলুতে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা শরীর থেকে বের হতে না পারলে স্নায়ুতন্ত্র এবং মাংসপেশির কার্যক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া আলুর শর্করা উপাদানও কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ কিডনির কার্যক্ষমতা হ্রাস পেলে শর্করার প্রসেসিংও সঠিকভাবে হয় না। ৫. ব্রোকলি। ব্রোকলিতে উচ্চমাত্রার ফসফরাস থাকে। কিডনি রোগীদের জন্য অতিরিক্ত ফসফরাস ক্ষতিকর, কারণ এটি রক্তে জমা হতে পারে এবং হাড় থেকে ক্যালসিয়াম কমিয়ে দিতে পারে, ফলে হাড় দুর্বল হয়ে যায় এবং বিভিন্ন জটিলতা দেখা দেয়। ফসফরাসের মাত্রা বাড়লে কিডনি বিকল হতে পারে।
6. চাল কুমড়া। চাল কুমড়ায় উচ্চমাত্রার পটাশিয়াম থাকে, যা কিডনি রোগীদের জন্য উচ্চমাত্রার পটাশিয়ামের ঝুঁকি তৈরি করে। অতিরিক্ত পটাশিয়াম রক্তচাপ ও হৃদযন্ত্রের কার্যকারিতা ব্যাহত করতে পারে, ফলে এটি কিডনি রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। 7. শিম। শিমে উচ্চমাত্রার ফসফরাস ও পটাশিয়াম থাকে, যা কিডনি রোগীদের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত ফসফরাস শরীরে জমা হয়ে গেলে এটি ক্যালসিয়াম শোষণে বাধা দেয় এবং এটি হাড় দুর্বল করতে পারে। তাছাড়া পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি কার্ডিয়াক সমস্যা তৈরি করতে পারে। 8. বিটরুট। বিটে উচ্চমাত্রার অক্সালেট এবং পটাশিয়াম থাকে। এই অক্সালেট কিডনির পাথর তৈরিতে সহায়তা করে। কিডনির কার্যক্ষমতা কম থাকলে এই অতিরিক্ত পটাশিয়াম এবং অক্সালেট শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে কিডনি রোগীদের জন্য। 9. লাউ। লাউতে উচ্চমাত্রার পটাশিয়াম ও ফসফরাস থাকে, যা কিডনি রোগীদের কিডনি ফাংশনে বাধা তৈরি করতে পারে। ফলে এটি কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যারা কিডনির রোগের কারণে ডায়ালিসিসের উপর নির্ভরশীল। 10. করলা। করলার মধ্যে এমন কিছু রাসায়নিক উপাদান থাকে যা কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে এবং কিডনির কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। এছাড়া এটি শরীরের বিভিন্ন বিষাক্ত উপাদান বের হতে বাধা দেয়, যা কিডনি রোগীদের জন্য ক্ষতিকর। এই সবজিগুলি কিডনি রোগীদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে নিজের খাদ্য তালিকায় পরিবর্তন আনার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। Reference 1. National Kidney Foundation, kidney.org। 2. Mayo Clinic, mayoclinic.org। 3. American Journal of Kidney Diseases, AJC.org। 4. Healthline, healthline.com। 5. National Institute of Diabetes and Digestive and Kidney Diseases, net.nih.gov। 6. Kidney Health Australia, kidney.org.au। 7. DaVita kidney care, davita.com। 8. Cleveland Clinic, clevelandclinic.org। 9. Kidney Disease Journal, kidneydiseasejournal.com। 10. Asian Kidney Center, asiankidneycenter.org।